প্রেমিকার জন্য বত্রিশ মাইল দূরে গিয়ে তিরিশ টাকার ফুচকা কিনতেও বাদে না, আর স্ত্রীর জন্য মাসে একদিন সময় বের করাটা অপচয় বলে মনে হয়। খেয়াল করে দেখবেন, প্রেমিক যুগলদের প্রায়ই দেখা যায় রেস্টুরেন্টে, পার্কে, সিনেপ্লেক্সে, নদীর পাড়ে, লেকের ধারে, কিন্তু এ সমস্ত জায়গায় স্বামী স্ত্রীকে খুব কম পাবেন। কথাটা অপ্রিয় হলেও সত্য। প্রেমিকার ভালোবাসা পেতে নতুন মডেলের আইফোনটা দিতে পারলে প্রেমিকের ধন্য মনে হয়, অথচ বউয়ের জন্য লাল কাচের চুড়িটা কিনতে গেলে বিরক্তি বোধ হয়। প্রেমিকার সাথে সারা রাত কথা বলাটা ভালোবাসার পরিচয় হলেও বউয়ের সাথে এক রাত গল্প করাটাই নেহাত বোকামি। প্রেমিকার হাতে বিস্বাদের খিচুড়িও অমৃত মনে হয়, অথচ বউয়ের রান্নায় একদিন লবণ কম হলেই সেটা তার ভীষণ বড় অপরাধ। প্রেমিকার জন্মদিনে মাথায় শুধু তাকে সারপ্রাইজ দেওয়ার চিন্তা ঘুরপাক খায়, আর স্ত্রীর বেলায় হিসেবটা শুধু পাওনার দুয়ারে গিয়েই ঠেকে। প্রেমিকার জন্য বত্রিশ মাইল দূরে গিয়ে তিরিশ টাকার ফুচকা কিনতেও বাদে না, আর স্ত্রীর জন্য মাসে একদিন সময় বের করাটা অপচয় বলে মনে হয়। প্রেমিকা অসুস্থ হলে দশ মিনিট পরপরই তার খোঁজ নেওয়াটা কেয়ার বলে গণ্য, আর স্ত্রী অসুস্থ হলে কেয়ার দরকার হয় না, বিরক্ত বিরক্ত লাগে। একটা অনিশ্চিত সম্পর্ককে মানুষ যেভাবে গুরুত্ব দেয়, তার দশ ভাগের এক ভাগও যদি বিবাহিত সম্পর্ককে দেওয়া হতো, তাহলে এই এক জীবনে সুখের কোনো কমতি থাকতো না, আর চারদিকে এত ডিভোর্সের ছড়াছড়ি হতো না।